ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আপনারা জানেন এই মুহূর্তে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা রাস্তায় অবস্থান করছে এবং সারা বাংলাদেশের প্রাথমিক স্কুলগুলোতে লকডাউন চলছে বা শাটডাউন চলছে, ক্লাস পরীক্ষা সব কিছু বন্ধ রয়েছে। তো সরকারের জন্য এটি আরেকটি চ্যালেঞ্জ। গত এক মাস আগে এমপিভুক্ত শিক্ষকরা তাদের প্রতিষ্ঠান শাটডাউন দিয়ে 15% বাড়ি ভাড়া আদায় করতে সক্ষম হয়েছিল। হয়তো সেখান থেকেই এই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকেরা কিছুটা উৎসাহ অর্জন করেছে এবং তারা ঠিক তার এক মাস পরেই এই দাবি নিয়ে মাঠে নেমেছে। আচ্ছা, প্রাথমিক শিক্ষকদের 10তম গ্রেড অবশ্যই যৌক্তিক। এটা আমি নিজেও একজন প্রাথমিক শিক্ষক ছিলাম। যখন ছিলাম তখন দেখেছি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এখন যে শিক্ষকরা চাকরিতে যোগদান করছে শিক্ষক হিসেবে, তারা অবশ্যই দশম গ্রেড পাওয়ার যোগ্য। কিন্তু আমাদের দেশের অর্থনৈতিক অবকাঠামোর কথা চিন্তা করলে, যখন আজ থেকে এক সপ্তাহ আগে প্রাথমিক প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, তার ঠিক এক সপ্তাহ পরে যখন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা দশম গ্রেডের দাবি নিয়ে রাস্তায় নামবে, তখন সেটা অবশ্যই আমি মনে করি একটু পারাপারি হয়ে গেল, একটু তড়িঘড়ি হয়ে গেল। অর্থাৎ যেখানে প্রধান শিক্ষকরা কেবল দশম গ্রেড পেয়েছে, ঠিক তখনই সহকারী শিক্ষকরা দশম গ্রেড দাবি করা কতটা যুক্তিসঙ্গত, এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা অবশ্যই দশম গ্রেড পাওয়ার যোগ্য, কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা বিবেচনায় বর্তমানে এটা অসম্ভব বলে আমি বিশ্বাস করি, মনে করি না, বিশ্বাস করি। কারণ যেখানে এমপিভুক্ত শিক্ষকদের 1000 টাকা মাত্র বাড়ি ভাড়া পেত, সেখানে তারা প্রায় রাস্তায় শুয়ে থেকে বসে থেকে পুলিশের তাবড়ানি খেয়ে মাত্র 15% বাড়ি ভাড়া আদায় করতে সক্ষম হয়েছে। আর সেখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তো মোটামুটি সরকারি চাকরি করে, তাদের অনেক পরিশ্রম করতে হয়। আমি নিজে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলাম, আমি আবারও বলছি, ভিডিও দেখে হয়তো অনেকে মন্তব্য বক্সে অনেকে গালাগালি করবেন, আমি অবশ্যই রিকোয়েস্ট করবো অবশ্যই কমেন্টসে বকাবকি করবেন না, আমার কথাগুলো যুক্তি দিয়ে বোঝার চেষ্টা করবেন। তো যেখানে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা মোটামুটি সবাই গ্রাম অঞ্চলে থেকে চাকরি করে, শহরেও করে, এটা কোনো বিষয় না। বিষয়টা হচ্ছে একজন শিক্ষককে দ্বিতীয় শ্রেণীর মর্যাদা দেওয়া উচিত, এবং একজন শিক্ষক যদি দ্বিতীয় শ্রেণীর মর্যাদা না পান তাহলে কি করে তিনি দেশের প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীর নাগরিক তৈরি করবেন, তিনি যখন নিজেই তৃতীয় শ্রেণীর একটা কর্মচারী বা কর্মকর্তা।
তো এই দৃষ্টিকোণ থেকে প্রাথমিক শিক্ষকদের অবশ্যই দশম গ্রেড প্রাপ্য, কিন্তু দেশের অর্থনৈতিক অবস্থা বিচার করলে প্রাথমিক শিক্ষকরা এখনও দশম গ্রেড পাওয়ার এখনও তাদের সময় আসেনি, হয়তো আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তো যাই হোক, তাদের আন্দোলনের প্রেক্ষিতে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষকদের এই বেতন গ্রেড উন্নীত করার জন্য প্রস্তাব করা হয়েছে এবং সেটা প্রাথমিক শিক্ষকদের বেতন গ্রেড বর্তমানে তারা ১৩তম গ্রেডে বেতন পায়, তাদেরকে ১১তম গ্রেড উন্নতি করার প্রস্তাব করা হয়েছে এবং সেখানে ব্যয় বৃদ্ধি পাবে ৮৩২ কোটি টাকা। আর সেটা অর্থ মন্ত্রণালয় কাছে পাঠানো হয়েছে এবং সেটা গত ৪ নভেম্বর মন্ত্রিপরিষদ বিভাগে লিখিতভাবে প্রস্তাব পাঠানো হয়েছে। এর আগে এই প্রস্তাব অর্থ বিভাগে পাঠানো হয়, কিন্তু তখন অর্থ বিভাগ গ্র্যান্ট করেছিল না। এখন যেহেতু প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে, সেই হিসেবে সহকারী শিক্ষকদের ১১তম গ্রেডে উন্নতি করা অবশ্যই যৌক্তিক। এটা অবশ্যই যৌক্তিক, তাদের এখানে অর্থ বিভাগের অবশ্যই এটাকে যৌক্তিকতার সঙ্গে গ্রহণ করা উচিত। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা এই মুহূর্তে যেহেতু রাস্তায় অবস্থান করছে, তারা রাস্তা অবস্থান করার ফলে প্রতিটা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে এবং শিশুদের ব্যাপক পড়াশোনার ক্ষতি হচ্ছে। এখন বছরের শেষ, সামনে বৃত্তি পরীক্ষা, নতুন করে স্কলারশিপ পরীক্ষার ব্যবস্থা করা হয়েছে। এই অবস্থায় শিক্ষকদের রাস্তায় না থেকে অবশ্যই ক্লাসরুমে থাকা উচিত ছিল, কিন্তু সরকারের উচিত ছিল যখন সেখানে তারা ২ মাস আগে থেকে আলটিমেটাম দিয়েছে যে তারা আন্দোলনে যাবে, তাদের অবশ্যই উচিত ছিল সরকারের যে এই শিক্ষক নেতাদের সঙ্গে বসে আন্দোলনে যাওয়ার আগেই এই ১১তম গ্রেড হোক বা যেটাই হোক একটা মীমাংসার পথে যাওয়া। অবশ্যই দশম গ্রেড দিতে পারবে না, আমি আবারও বলছি, তাহলে সেটা ১১তমই দিক। এখন যখন যারা রাস্তায় নেমে গেছে তখন ১১তম গ্রেড সুপারিশ করলে তো এই অবস্থায় তারা শুনবে না। যদি আগেই তারা ১১তম গ্রেড সুপারিশ করতো বা শিক্ষক নেতাদের সাথে বসে তখনই মিউচুয়াল একটা ব্যবস্থা করতো, তাহলে এই শিক্ষকদের আজকে রাস্তায় নামতে হতো না বলে আমি মনে করি। তো সব কিছুতে আমাদের অব্যবস্থা, এটা আগেও দেখেছি। শিক্ষা ব্যবস্থা একটা হযবরল অবস্থা, যেরকম প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ঠিক একই রকম মাধ্যমিক ও মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তরে ঠিক একই রকম বিশৃঙ্খলা। তো এরা সবসময় চেষ্টা করে শিক্ষকদেরকে রাস্তায় নামানোর জন্য। আরে বাবা, শিক্ষকরা কেন রাস্তায় নামবে? শিক্ষকরা সম্মানী ব্যক্তিরা রাস্তায় নামলে কি দেশের মান সম্মান থাকে? যখন বহির্বিশ্ব দেখছে যে রাস্তায় নেমে শিক্ষকেরা লাঠিপেটা খাচ্ছে পুলিশের, তাহলে এই দেশের মান সম্মানটা থাকে কোথায়? এই বিষয়টা সরকারের সবসময় ভাবা উচিত ছিল। শিক্ষকদের অন্তত রাস্তায় নামা থেকে বিরত রাখতে এই শিক্ষক নেতাদের সাথে আগেই বসে একটা মিউচুয়ালে যাওয়া অবশ্যই বুদ্ধিমানের কাজ হতো বলে আমি মনে করি। একবার না, কিছুদিন আগেই যখন প্রাথমিক মাধ্যমিক হাই স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষকরা তাদের দাবি আদায় করলো, ঠিক এই অবস্থায় যখন প্রাথমিক শিক্ষকরা আলটিমেটাম দিচ্ছিল, অবশ্যই সে সরকারের উচ্চ পর্যায়ের উচিত ছিল প্রাথমিক শিক্ষকরা যাতে রাস্তায় না নামতে হয় তার ব্যবস্থা করা। তো যাই হোক, শিক্ষকরা আপনারা জানেন প্রাথমিক শিক্ষকদের উপরে বেশ চড়াও হয়েছে পুলিশ। এটা অত্যন্ত নিন্দনীয়। অ্যাজ এ শিক্ষক আমি এটা ধিক্কার জানাই। শিক্ষকের গায়ে কেন লাঠি পেঠা, এটা কখনোই মেনে নেওয়া যায় না। এ ধরনের পুলিশদের অবশ্যই বলবো আপনারা আপনাদের দায়িত্ব পালন করুন, তবে অবশ্যই সেটা অবশ্যই সেটা আপনারা বুঝে শুনে পালন করুন। শিক্ষকদের আপনি ছত্রভঙ্গ করে দিতে এভাবে এ ধরনের লাঠিপেটা করতে পারেন না। আপনি আপনার দায়িত্ব পালন করুন, সেটা অবশ্যই আপনার দায়িত্বের মধ্যে থেকে পালন করুন। তো যাই হোক, আমি অবশ্যই চাই প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেডে উন্নীত করা হোক। তবে দেশের পারিপার্শ্বিক অবস্থা এবং বর্তমানে পে স্কেলও হচ্ছে না, আপনারা জানেন গতকাল অলরেডি ঘোষণা দেওয়া হয়েছে যে এই সরকার পে স্কেল বাস্তবায়ন করতে পারবে না। প্রাথমিক শিক্ষকদের জন্য আমি মনে করি এই মুহূর্তে যদি সরকার 11তম গ্রেড উন্নীত করতে পারে তাহলেই প্রাথমিক শিক্ষকদের জন্য এটা একটা বড় পাওয়া হবে। পরবর্তীতে তারা আবার আন্দোলন করবে এবং আস্তে আস্তে তারা দশম গ্রেড উন্নীত হবে বলে আমি বিশ্বাস করি। তো ভিউয়ার্স, আমি অবশ্যই চাইবো প্রাথমিক শিক্ষকরা দশম গ্রেড পাবে, আজকে না পাক অন্তত 2 বছর পর হলেও পাবে, এবং সরকারকে অবশ্যই তাদের দাবিটা মেনে নেওয়ার জন্য অনুরোধ করব। আর শিক্ষকরা যেন রাস্তায় না নামতে হয় সে ব্যবস্থা করার জন্য ভবিষ্যতে যাতে এ ধরনের কোনো আন্দোলন না হয় সে ব্যবস্থা অবশ্যই সরকারকে করতে হবে, সেটার জন্য অনুরোধ করব। তো
সরকারকে অবশ্যই হৃদয় থেকে অনুভব করতে হবে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা হচ্ছে আমাদের সোনামণিদের ভিত তৈরি করে। এই শিক্ষকদের যদি আপনি অভাব অনটনের মধ্যে রাখেন, তাদেরকে যদি খুশি রাখতে না পারেন, তাহলে আমাদের সন্তানদের তারা কি করে আনন্দে খুশিতে পড়াশোনা করাবে, তাদের ভিত তৈরি করবে? তা আমি মনে করি শিক্ষা সেক্টরে যতগুলো সেক্টর আছে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া উচিত প্রাথমিক সেক্টরে, এবং প্রাথমিক শিক্ষকদের দাবি দেওয়া মেটানোর জন্য যা যা পদক্ষেপ নেওয়া উচিত এই সরকার নয়, ভবিষ্যতে যে সরকারই আসুক প্রত্যেকটা সরকারের সেটা অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করা উচিত। আশা করি আমি যেটা বলতে চেয়েছি সেটা আপনারা বুঝতে পেরেছেন।